নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। উত্তরণ, নাস্তিক মনোভাব থেকে ঠাকুরের চরণে ঠাঁই নেওয়া এক সত্যি ঘটনা। ঘটনাটি এক পূজারী মহারাজ আমায় বলেছিলেন। তিনি তখন উত্তরাখণ্ডের আলমোড়া সেন্টারে পোস্টিং ছিলেন। আলমোড়াতে একদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক কমিউনিস্ট মনোভাবাপন্ন অধ্যাপক ও তার স্ত্রীর সাথে মহারাজের দেখা হলো। অধ্যাপক পরিচয় করার সময় মহারাজকে প্রণামের বদলে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিলেন। মহারাজও এই ব্যবহারে খানিক হতভম্ব হয়ে গেলেন ও মহারাজ হাত জোড় করে নমস্কার করলেন। তখন অধ্যাপক মহাশয় প্রতি নমস্কার করলেন। পাহাড়ের পথে চলতে চলতে মহারাজের সাথে অধ্যাপকের কথাবার্তা এগোতে থাকলো। মহারাজ জানতে পারলেন তার নাস্তিক ও ধর্ম বা মহাপুরুষ এসব জিনিসে বিশ্বাস রাখেন না। কথায় কথায় মহারাজ মিশনে থাকার কারণ জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর দিলেন, রামকৃষ্ণ মিশনে থাকার খরচ কম এবং থাকার খরচেই চারবার খাওয়া যায়, এই কারণে তারা আলমোড়া আশ্রমে এসে আছেন। তাছাড়া বিদেশ বিভুঁইয়ে বাঙালি খাবার খুবই দামি, মঠে তা সস্তায় মিলবে, সেটাও তিনি হাসতে হাসতে জানালেন। মহারাজের সাথে পথ চলতে চলতে অনেক কথার সাথে ভগবান নিয়েও অনেক কথা হলো, কিন্তু অধ্যাপক মানবেন না সেটা প্রায় তিনি মনে মনে পণ করে নিয়েছিলেন। মহারাজের এই স্পষ্টভাবে বলা মঠে থাকার খরচের কথাটি খুব ভালো লাগলো। তিনি তাদের এই আচরণে বেশ খুশি হলেন। আর যাই হোক, তারা ছলনার আশ্রয় নেননি। অধ্যাপক মহাশয়ের স্ত্রী নামি দামি সাংবাদিকা। তিনি মহারাজের উত্তরে ঠাকুরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিলেন। শেষে সন্ধ্যারতির আগে মঠে সকলেই ফিরে এলেন। এবার ওই অধ্যাপকের কলকাতায় ফেরার পালা। আসবার সময় মহারাজ তাদের একটি ধূপের প্যাকেট দিলেন ও একটি ঠাকুরমা স্বামীজির ছবি উপহার দিলেন। ঠাকুরমা স্বামীজির ফটো ফ্রেম দেখে ভদ্রলোকের বক্তব্য ছিল, এটা আপনি কেন দিলেন? আমরা তো বললাম ঠাকুর দেবতা মানি না। মহারাজের উত্তর ছিল, এটা ঠাকুর দেবতা নয়, বাড়িতে আপনার স্বর্গীয় বাবা মায়ের পাশে গার্জেনের মতো এনাদেরও রাখবেন।
ভদ্রলোকের অনিচ্ছা সত্ত্বেও ভদ্রমহিলা ও সন্তানের সম্মতিতে সেটি গ্রহণ করলেন ও বাড়ি নিয়ে এলেন। মহারাজ বললেন, সকালে ও সন্ধ্যায় বাড়িতে ঈশ্বরকে নয়, বাড়ির হাওয়া সুগন্ধ করার জন্য একটি করে ধূপ জ্বালাতে। তেনারা একদিন জ্বালান তো তিন দিন বন্ধ, দুদিন জ্বালান তো পাঁচ দিন বন্ধ, এভাবে চলছিল। হঠাৎ একদিন ভদ্রমহিলা কাজ থেকে ফিরে সন্ধ্যায় রেস্ট নিচ্ছেন। চোখটা একটু লেগে তন্দ্রা এসেছে। হঠাৎ মনে হলো তাকে কেউ সন্ধ্যার সময় শোয়ার জন্য কেউ একজন ধাক্কা মারল। তিনি খাট থেকে নিচে পড়ে গেলেন। জেগে উঠে সারা বাড়ি খুঁজলেন কে ধাক্কা দিল দেখার জন্য। হঠাৎ চোখ গেল ঠাকুরমা স্বামীজির ফটো ফ্রেমের ওপর। তিনি চমকে উঠলেন, এই বুড়ো মানুষটাই তো আমায় ধাক্কা দিলেন। সেই ধাক্কায় তার জীবন নাড়া দিয়ে উঠল। অধ্যাপকের স্ত্রী সেই আশ্চর্য ঘটনা স্বামীকে জানালেন। অধ্যাপক মহাশয়ের জীবনেও স্ত্রীর মাধ্যমে পরিবর্তন এলো। বেলুড় মঠের গুরু মহারাজের কাছে স্বামী স্ত্রী মন্ত্রলাভ করলেন। মহারাজ বলেছিলেন, তারা এখন ঠাকুরমা স্বামীজির ভাবে ভাবিত। অধ্যাপক মহাশয়ের তো দিন শুরু হয় কথামৃত দিয়ে। মহারাজ হাসতে হাসতে বলেছিলেন, ঠাকুরের ধাক্কা সে কি আর মিছে যায়? আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।